এই আপনারা যারা গাড়িগুলা দাঁড় করে রাখছেন, গাড়িগুলা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। সিএনজি যারা আপনারা দাঁড়ায় আছেন, গাড়িগুলো এখান থেকে সরাই বলা। এটা ড্রাইভার নাই না, আপনারা এখানে কোনো গাড়ি জঞ্জট করবেন না। বাস দাঁড়ায় আছো কেন? আয় বাস চলে যাও, আয় বাস চলো, বাস ছাড়ো। এখানে কেউ দাঁড়াবেন না এই জায়গায়। রাস্তাটা ক্লিয়ার করেন, এখানে কোনো গাড়ি দাঁড়ানো থাকবে না। আপনারা চলে যান, এখান থেকে চলে যান। রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। হ্যাঁ, এখানে কোনো গাড়ি থাকবে না, আপনার গাড়িগুলো সরান। যান যান, চলে যান, চলে যান, রাস্তা ক্লিয়ার করেন। থাকবে না, অটো থাকবে না। আর রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। আপনারা এখানে কোনো গাড়ি হ্যান্ড করবেন না, চলে যান। এখানে কেউ দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না, আপনারা যান, যান। চলেন, অটো সাইড হন, চলে যান আপনারা এখানে। এখানে দাঁড়াবেন না, গাড়ি নিয়ে চলে যান।
ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি ক্লিয়ার করেন, গাড়ি ক্লিয়ার করেন। সরান, এগুলো সরান। বস্তাগুলো বাইরে চলে যান, আর বাকি আছেন এখানে।
তোমার বিচার আছে।